মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল গান ছিল এই প্রাণে।
So hello guys and fresh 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 new vlog. হ্যাঁ গাইস, মেইনলি এখন আছি হচ্ছে কি বাসের মধ্যে। তো গাইস তোমরা ভাবছো তো যে কেন এখানে আমি ইউজ করলাম ভয়েস, মানে রিয়েলি বলছি বাসের ভিতর আওয়াজ ছিল সেই লেভেলের, আমি কি বলছি না বলছি কিচ্ছু বুঝতে পারবে না। তো আমি মুখে কেন বলছি তো তোমরা একবার তা দেখেই নাও, তারপর না হয় বলবো।
বাসে, এবার এখন বাসে করে যাবো সোজা ডাইরেক্ট হাওড়া, তারপর আবার দেন হাওড়া দিয়ে যাবো হচ্ছে গিয়ে মেট্রো যাবো, মেট্রো করে তারপর যাবো হচ্ছে গিয়ে বিশ্ব বাংলা। সাইড কিন্তু ভিজে গেছে আর বাস কিন্তু পুরো ফাঁকা, ঠিক আছে তো? দেখো বাস পুরো ফাঁকা। আমি, দেবরাজ, কন্ট্রাক্টর, ড্রাইভার, দুখানা ভাই এসছে উঠেছে। ভাই দেখো ভিজে গেছি পুরো একদম, পুরো একদম ভিজে গেছি, ঠিক আছে তো?
ও মন পাখি, ও মন পাখি, শুধু একটা বার ফিরে তাকা। গেলি চোখ ছুঁয়ে বড় কাছ দিয়ে, আর বুকটা করে গেলি ফাঁকা। ও মন পাখি, ও মন পাখি, শুধু একটা বার ফিরে তাকা।
মেনলি গাইস বৃষ্টির মধ্যে দিয়ে আসলাম হচ্ছে মেট্রো স্টেশনে, টিকিট কাটলাম। এখন এসপ্ল্যানেডে যাবো, এসপ্ল্যানেড দিয়ে তারপর যাবো হচ্ছে গিয়ে আমরা বিশ্ব বাংলা। এই মানে যেই ভেতরে ঢুকলাম তো পুরো একদম এসির হাওয়ায় পুরো ঠান্ডা হয়ে গেলাম, ঠিক আছে তো? মানে এতটাই মানে বৃষ্টি পড়ছিল কি বলবো আর। আর এখানে ভাবলাম ক্যামেরা অ্যালাউ হবে না, বাট দেখছি না ক্যামেরা অ্যালাউ করেছে। তখন শুধু নিচে চলেই যাচ্ছি, নিচেই যাচ্ছি শুধু। এই গেছে রে, ওর চুনা লেগে গেল, ফোন পড়ে গেছে। বেশ চলো আবার নিচে, ভাই আবার নিচে যেতে হবে,
এই ভাই কত ভাই নিচে নামবো ভাই, এখানে আমি নিচে নেমেই যাচ্ছি, নিচে নেমেই যাচ্ছি ভাই।
প্রচুর নিচে নামছি প্রচুর। আরে আন্ডার না, আন্ডার ওয়াটার না,
এখন ভাই নিচে নামতে হবে ভাই।
কোন দিক এটা দিয়ে নামবো, এটা চলছে না তো।
এই ভাই মেট্রো করে নাম
ওই দেখো এটা ওপরে হলো। এই গাইস মেনলি এখন প্রচুর প্রচুর মানে এই নিয়ে তিনখানা তিনখানা সিঁড়ি পার করছি এখন।
ভাই, কত ভাই নিচে নামবো ভাই?
এরপর তিনখানা সিঁড়ি পার করবো, এখন যাবো নিচে।
ভাই অনেকটা ভাই নিচে নেমে যাচ্ছে, আর ভাই চলো আমরা যা ভাই, এখানে ভাই সেন্সার আছে আমরা
চুলমুল পুরো একদম গেছে ভিজে, ঠিক আছে তো? ঘড়িটা দেখো শুধু, ঠিক আছে তো? আমি আর দেবরাজ দাঁড়ালাম, তখন দেখি চলা শুরু হয়েছে। এখন চলো ভাই, এখন যাবো হচ্ছে গিয়ে নিচে।
ভাই, তো যেতে হবে না ভাই, নেমে যা।
এই নিয়ে তিনখানা হচ্ছে, তিনটে সিঁড়ি পার করছি, জয় তারা। এই নিয়ে তিনখানা পুরো একদম পার করলাম চলন্ত সিঁড়ি, না অনেকটা নিচে না, আন্ডার ওয়াটার যেহেতু। চলো মজা হবে, মজা মজা। তো গাইস মেনলি হচ্ছে ফ্রি এসির হাওয়া। ভাই খাচ্ছিস তো? মনে হচ্ছে আরো দু ঘন্টা থাকি, ঠিক আছে? তো ওখানে সিসিটিভি ক্যামেরা কিন্তু আমাদের দেখাচ্ছে, ঠিক আছে? রানিং ভিডিও বন্ধ করি। মানে এসির হাওয়া কিন্তু সেই লাগছে, ঠান্ডা ঠান্ডা পুরো একদম। এখানে আরো দু ঘন্টা থাকার ইচ্ছা আছে আমার। তো চলো গাড়ি আসুক, এইমাত্র মুখের সামনে দিয়ে গাড়িটা বেরিয়ে গেল, আবার গাড়ি আসবে, তো তারপর দেন তারপর উঠবো হচ্ছে গাড়িতে।
A few moments later.
Finally চলে আসলো হচ্ছে মেট্রো।
বন্ধ গেট। ফাইনালি ছাড়লো হচ্ছে গাড়ি। আন্ডার ওয়াটার কিনা দেখি, ঠিক আছে? আন্ডার ওয়াটার আমার মনে হচ্ছে আন্ডার ওয়াটারই। চলো ক্যামেরা রেডি রাখি। হ্যাঁ আগে উঠেছি, প্রায় দু তিনবার উঠেছি আগে, এবার অনেক বছর পর উঠলাম, এখন প্রায় দেড় বছর পর উঠলাম।
कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी।
এই দেখো গাইস আন্ডার ওয়াটার,
আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে।
জলের ভেতর দিয়ে যাচ্ছে, ঠিক আছে তো?
দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ।
আন্ডার ওয়াটার মেট্রো উঠেছি ভাই, আর ভেতর দিয়ে যাচ্ছে এখানে, ঠিক আছে তো? প্ল্যানেট আগে ফাইনালি নামলাম প্ল্যানেটে, ফাইনালি নামলাম হচ্ছে প্ল্যানেটে। আবার এখন যেতে হবে ওপরে, একদম মানে ওপর নিচ করে করেই যাচ্ছি। একটা স্মেল আসছে, ভালো স্মেল আসছে। দেখো মেট্রোর এখানেও কত ভিড়, ঠিক আছে
ও মন পাখি, ও মন পাখি, শুধু একটা বার ফিরে তাকা।
Two hours later.
Guys? হচ্ছে গিয়ে চল্লিশ টাকা করে প্লেট আলু বিরিয়ানি, এইটা কটা করে দিয়েছে, ঠিক আছে তো? আমরা দুজনে নিয়ে নিলাম। তো আলু বিরিয়ানিটা খাই, দেন তারপর উঠবো হচ্ছে গিয়ে বাসে, ঠিক আছে তো? মানে হেভি ঝামেলা হচ্ছে, জোরদার ঝামেলা হচ্ছে, দেখবে দেখবে। তো গাইস বিরিয়ানিটা খেয়ে হজম করার জন্য নিলাম একটা স্প্রাইট, ঠিক আছে তো? বিশ রুপিয়াওয়ালা। কোথায় ভাই গাড়ি?
Three hours later.
তো গাইস ফাইনালি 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 অনেক জার্নির পর চলে এসেছি ভাই Biswa Bangla Gete ভাই। হ্যাঁ guys, West Bengal Kolkata Biswa Bangla Gate ভাই, ভিউটা দেখো ভাই কি লাগছে ভাই। ফার্স্ট টাইম তো, তো ফার্স্ট টাইম আসলাম ভাই, কিন্তু ওপরে গিয়ে খাওয়ার ক্ষমতা এই মুহূর্তে নেই, বাট অন্য একদিন নিশ্চয়ই হবে।
হ্যাঁ ভাই, ক্ষমতা নেই, কিন্তু ভাই এক সময় হবে ভাই।
তো ভাই ওপরটা দেখো, মানে গাড়িগুলো যাক, পার হবো ওই সাইডে, পার হয়ে তারপরে দেখি ওপরে যাবো না, ওপরে যাবো না ভাই, অত টাকা নেই। গাইস মেইনলি হচ্ছে এই যে আমাদের Biswa Bangla Gete, ওপরে বসে মানুষজন খাচ্ছে। তো মেইনলি দেখো সেই সকালবেলা সাড়ে আটটার সময় বেরিয়েছি বাড়ি দিয়ে, আর এখনও পর্যন্ত কিন্তু জাস্ট বিরিয়ানি খেয়ে খেলাম, আর এমনি লুচি তরকারি খেয়েছিলাম মানে দোকান দিয়ে কিনে। তো এখন যাবো হচ্ছে গিয়ে কলকাতার তপুর বাড়ি, ঠিক আছে, পিসি বাড়ি যাবো। আর মেনলি হচ্ছে আমার পেছনে আছে হচ্ছে গিয়ে Biswa Bangla Gete. ফোনে কিন্তু অনেকেই দেখেছি, আর সামনাসামনি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম। আর জীবনে দেখবে যে কোনো জিনিস ফোনে দেখা আর রিয়েলিটিতে মানে সামনাসামনি দেখার মজাই আলাদা। মানে ভাই আজকে ওপরে খেতে যেতে পারলাম না, বাট হ্যাঁ একদিন আসবে যেদিন আমরা আমি যাবো, মানে মানে ফুল ফ্যামিলি নিয়ে যাবো ওপরে বিশ্ব বাংলা গেটে খেতে। হাজার টাকার কমে নাকি খাওয়া যাবে না, ঠিক আছে তো? হাজার টাকা এখন বাজেট নেই। তো Biswa Bangla Gate আমি আবার আসছি। মানে গাইস তোমরা তাদের কি করছো, সাবস্ক্রাইব করো আর হচ্ছে গিয়ে শেয়ার করো, শেয়ার সাবস্ক্রাইব মাস্ট ভাই, কি করছো তোমরা? তো তারপরে আমরা হচ্ছে এখন বিশ্ব বাংলা গেটের এখানে কিছু রিলস ফিলস বানাবো। মানে দেখো আমি ভাবতেই পারিনি মানে এত তাড়াতাড়ি আমি আসতে পারবো।
Biswa Bangla Gete। দেখো মেনলি ভেবেছিলাম যে কয়েকদিন পর আসবো, বাট ভাবলাম যে না আজকেই ঘুরে আসি। কাল সকাল বেরিয়ে পড়লাম Biswa Bangla Gete আসার জন্য। মানে বাস, ট্যাক্সি, ট্রেন, মানে এত এত জার্নি, প্রায় এখানে আসতে গিয়ে হাওড়া দিয়ে এখানে এসেছি প্রায় দু ঘন্টা লেগে গেছে, ঠিক আছে তো। মানে আন্ডার মেট্রোতে গেছি, অনেক জায়গায় গেছি, তোমরা তো অবশ্যই ভিডিওতে দেখেছো।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা
মেনলি দেখো ভাই, ওপরে বসে মানুষজন এখন খাচ্ছে, আমাদের হয়তো দেখছে, বাট হ্যাঁ আমি একদিন আসবো, নিশ্চয়ই আসবো ভাই, প্রমিস, ফুল ফ্যামিলি নিয়ে আসবো। সেই ব্যবস্থা তোমরা করবে ভাই, আমি জানি। আর পিসি বাড়ি যাবো, গিয়ে মানে ভাত টাত খাবো, তারপর হচ্ছে গিয়ে যাবো বাড়িতে। ভাই এখানে ভিডিও শ্যুট মুট করি, তারপর যাবো হচ্ছে কি একদম কলকাতার তপুর বাড়ি। মেনলি হচ্ছে এখান দিয়ে হয় হচ্ছে টিকিট কেনা, তারপরে যেতে হয় নাকি ওপরে, এখান দিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে তারপর হচ্ছে কি এই বিশ্ব বাংলা গেটে।
টোকাতে পারবো তাকে ভেঙে দিতে, ও পারবে না কেউ তোমার আমার
গাইস কি বলবো, পুরো একদম হাঁপিয়ে গেছি, এতটা জার্নি ভাই, প্রচুর জার্নি করেছি আজকে, ঠিক আছে তো। ফার্স্ট টাইম মানে সারাদিন এত পুরো একদম বাস আর ট্রেনে কাটলো।
মাঝে দেওয়াল।
তো গাইস মেইনলি এখন যাবো হচ্ছে গিয়ে পিসি বাড়িতে। Biswa Bangla Gate ঘোরা হয়ে গেল, আর ভাই খিদেও পেয়েছে সেই লেভেলের, ফোনেও চার্জ নেই, আর গিয়ে চার্জে বসাতে হবে, খেতে হবে, একটু রেস্ট নিতে হবে। তো আবার অন্য এক সময় বললাম যেটা ভাই আবার আসবো, পুরো ফ্যামিলি নিয়ে যখন আসবো। তো ভাই চলো, অনেক এখন প্রায় হচ্ছে সাড়ে চারটে মতো বাজে, এখানে রিলস ফটো মটো সব কিছু বানালাম, এখন যাবো বাড়িতে। বেশ চলো গিয়ে দেখি কোথায় কি পাই, টোটো অটো যা পাবো উঠে চলে যাবো। তো ভাই তোমাদের ভাড়া আছে ভাই যাওয়ার? ভাড়া যা ভাড়া আছে
ভাই আমার পকেটে পঞ্চাশ টাকা আছে।
ওখানে বাকি জানিয়ে বস, আমি তো যাই। বেশ চলো, এবার হচ্ছে কি দেখি ওখানে আইসক্রিম খাবি? চ আইসক্রিম খাবো চল। ঠান্ডার মধ্যে আইসক্রিমও খেতে হবে ভাই। কার কার আইসক্রিম আছে?
জয়ন্ত বলছে আইসক্রিম খাওয়াবে, জয়ন্তর অনেক টাকা আছে ভাই, ব্যাংক ব্যালেন্স ভাই প্রচুর ভাই, প্রচুর ভাই।
আম্বানি আম্বানি।
উঠে জয়ন্ত বলছে আমার ভাই টাকা ছিল কিন্তু ভাই সেখানে নিল না ওর টাকাটা ভাই।
হ্যাঁ
ও বলছে আমি চেকে কথা বলি, আমি ওই ডলারে, ডলার না চেকে কথা বলিস ভাই তুই?
কি দিয়ে কত কত দিয়ে শুরু,
ওই দেখো কি খাবে তুমি।
কত দিয়ে শুরু আছে? চকলেট দাও, শুরু হয় ক্যাশে কথা বলছি।
ও শুনে নিয়েছো তাই রে? চল ভাই চল
ধর এটা তুই ধর, তোকে খাওয়াচ্ছি আমি, নে।
ভাই, টাকা পয়সা দিতে পারবো না কিন্তু।
ঠিক আছে, লাগবে না তোর টাকা,
ওই দেখো ওই দেখো অনলাইন, সব অনলাইন কিন্তু ভাই, প্রচুর টাকার মালিক।
সব আছে পয়সা। আম্বানির নাতি, তোকে এটাই মারছি। হ্যাঁ এই কোড দেখবি না তুই, সব টাকা ছেড়ে দিবি।
খুলতি রে, ভয় পাই দিচ্ছিস তো তুই ভাই। এক কোটি হবে, এক কোটি।
পাঁচ কোটি টাকা আছে।
ও তো ওর কথা শুনে আমার ভয় লাগে।
চ চ চ। গাইস আবার এই সাইড দিয়ে একটু শুট করছি। আইসক্রিম ভালো না একদম, ওপরে একটু রং মেশানো, বাকিটা পুরো জল। তো গাইস এখন যাবো হচ্ছে গিয়ে পিসি বাড়ি। তো চলো ভাই পিসি বাড়ি যাওয়া যাক।
তো গাইস তারপর আর কি এরকম সুন্দর একটা ভিউ কভার করতে করতে চলে গেলাম ভাই দাদার বাড়িতে। ভাই সুন্দর ভিউ ভাই, সেই লেভেলের ভিউ একদম।
শুনে যাই, শুধু শুনে যাই, আর
গাইস মেনলি এখন উঠলাম হচ্ছে গিয়ে টেকারে, মানে ম্যাজিক গাড়িতে। তো এখন গিয়ে এখান দিয়ে নামবো হচ্ছে গিয়ে একটা জায়গা, জায়গার নাম বলছি না, তো ওখান দিয়ে তারপর যাবো হচ্ছে গিয়ে ডাইরেক্ট পিসি বাড়িতে, ঠিক আছে? তো ভাই মানে সেই এখন ভিউটা কিন্তু সেই আসছে, আর গরম লাগছে অল্প অল্প।
দিনগুলো গুনে গুনে যাই।
মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল গান ছিল এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে। কি।
আর হ্যাঁ, মেইনলি এটাই হচ্ছে রাত্রের কলকাতা Biswa Bangla Gete. ভিউ দেখলেই ভাই মন ভরে যায়।
মেনলি জাস্ট বেরোলাম হচ্ছে গিয়ে দাদার বাড়ি দিয়ে, মানে পিসি বাড়িতে বেরোলাম। আর দাদা এখন বাড়িতে আছে ভাই, আর ফোনে ভাই একদমই চার্জ ছিল না, পুরো একদম লক হয়ে গেছিলো ফোন। তো এখনই ওর থেকে আমাদের ট্রেন ট্রেন ধরতে হবে এখনই গিয়ে, তার জন্য রানিং বেরিয়ে আসলাম আমরা, ঠিক আছে? তো এই খাওয়া দাওয়া করলাম, পেট পুরো লোড হয়ে গেছে। পিসি বলছে আজকে থাকতে, বাট ওর কি প্রবলেম আছে ওর জন্য থাকতে পারলাম না, বাট নেক্সট অন্য একদিন থাকবে না। মেনলি এখন নামবো হচ্ছে গিয়ে ব্যান্ডেলে, তারপর আবার ব্যান্ডেল দিয়ে গাড়ি ধরবো, তারপর আবার যাবো হচ্ছে গিয়ে কাটোয়া, ঠিক আছে? তো চলো আবার ব্যান্ডেলে নামি, দেখি আবার গাড়ি কটায় আছে। কি গরম ভাই, পুরো একদম ট্রেন একদম পুরো ব্যান্ডেলে এসে দাঁড়ালো, আর পুরো হয়ে গেল পুরো পুরো ট্রেন ফাঁকা। এখন আমি আর দেবরাজ নামবো, নেবে তারপরে চুপ কর দেবরাজ, আমি আর নামবো,
এবার জুতোটা আটকে রে ভাই, এ ভাই জুতোটা আটকে, এই জুতোটা আটকে রে,
কানের গোড়ায় মারবো না বাচ্চা ছেলে, কানের গোড়ায় দেবো।
এই জুতোটা আটকে রে
আমি আর দেবরাজ এখন নামবো, নেবে হচ্ছে গিয়ে কটায় ট্রেন আছে ভাই দেখ ভাই, হ্যাঁ তো ট্রেন মনে মিনিমাম সাড়ে নটায় ট্রেন, তারপর হচ্ছে বাড়ি যেতে যেতে দশটা।
ভাই, সাড়ে নটা ভাই।
তো চলো ভাই দশটারও বেশি হবে, তারপর নিচে নাবি, ব্যান্ডেলে নাবি, ট্রেন পুরো ফাঁকা।
ভাই টাকা দিতে হবে ঠিক আছে, তোকে ফটো ফটো তুলে দিয়েছি এতদিন ভাই টাকা নিয়ে, এখন ওই টাকা ছাড়া এখন কথা নেই, ঠিক আছে
টাকা যাচ্ছে আমার কাছে, তোকে আমি যে নিয়ে এসেছি চিনতিস না তো,
ভাই? ক্যাশ ক্যাশ লাগবে ভাই, ক্যাশ, ঠিক আছে তো?
ঠিক আছে নেবো ভাই। তো চলো এখন ব্যান্ডেলে নাবি, তারপর দিকে গাড়ি ধরবো, তারপর যাবো বাড়ি। এখন দেখো এসে গাড়ি এখানের জন্য অপেক্ষা করছি। এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় নটা বাজে, ঠিক আছে? গাড়ি আসছে না, আমাদের গাড়ি আসবে প্রায় সাড়ে নটার সময়, তারপর গাড়িতে উঠে তারপর যাবো বাড়ি। মানে সারাদিন এখনো তো চান করিনি, ঠিক আছে? তো চান মান করে ফ্রেশ হয়ে তারপর ঘুমাতে হবে। তো গাইস মেনলি কিন্তু ব্যান্ডেল স্টেশনে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ধরে বসে আছি, এখন পর্যন্ত গাড়ির খবর হয়নি, গাড়িও আসেনি। গাড়ি কত দেখ না, আর ভাল লাগছে না ভাই, সারাদিন এখনো পর্যন্ত চান করিনি, ঠিক আছে তো, মানে যাই আর কি মানে যাই করে ভাই এখনো পর্যন্ত চান করিনি, মানে শরীরটা একটু খারাপ লাগছে। তো দেন বাড়িতে যাবো, বাড়ি গিয়ে চান করবো, তারপরে গিয়ে আমি ঘুমাবো, নাহলে ভাই চান না করলে আজকে আর ঘুম হবে না। তো ফাইনালি নটা উনচল্লিশের সময় গাড়ি ঢুকলো, এখন যাবো হচ্ছে কি দেখো কাটোয়া লেখা। মেইনলি এই মাত্র জাস্ট নামলাম হচ্ছে গিয়ে ট্রেন দিয়ে, তো এখন যাচ্ছে হচ্ছে গিয়ে আমরা এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে। তো চলো ভাই বাড়ি যাই, তারপর চান মান করি, তারপর ভিডিওটা এন্ড করবো, ওকে।